আমরা গত সবকে জাদ পর্যন্ত পড়েছিলাম। আজকের আমাদের সবক হবে সবক নম্বর 4, যুক্তাক্ষর। এবং সবক নম্বর 3-এ আমরা সোয়াদ এবং জাদ পর্যন্ত পড়েছিলাম। আজকের আমরা পড়ব ত এবং জ থেকে। দেখুন, ত, জ, এই দুইটি অক্ষর এখানে যুক্তাক্ষরের সঙ্গে ত এবং জ অন্য অক্ষরের সঙ্গে মিলানো হলে, অন্য অক্ষরের সঙ্গে যুক্ত করলে কেমন আকৃতি আসে, কেমন ভাবে পড়তে হয় দেখুন। ত বা, ত ও এক আলিফ টান হয়, বাও এক আলিফ টান হয়, এবং ত এবং বা একসঙ্গে মিলিতভাবে ঠিক এমন ভাবে আসবে। তটা বায়ের সঙ্গে মিললে ঠিক এর সঙ্গে এরকম ভাবে মিলাতে হয়। তারপরে দেখুন, জ ফা, কফ, ত, হা, ত, আলিফ, বা, জ, নুন। উল্টো ভাবেও পড়তে পারেন, যে নুন জ বা। আলিফ, ত, হা, ত, কফ, ফা, জ, বা, ত। তো এটা বাম দিক থেকে পড়া হলো, কিন্তু আরবি অক্ষর বাম দিক থেকে পড়া হয় না, ডান দিক থেকেই পড়তে হয়। তো সেইটা আপনি এরকম ভাবে পড়তে পারেন, বাটাকে এইদিকে জুড়ে দিন, দিলে কি হবে? বা, ত।
ওই রকম ভাবে ফাটাকে আপনি এই দিকেই জুড়ে দিন, ফা জ। দেখুন ফা যখন প্রথমে জ এসছে তারপরে ফা এসছে, তো জটা প্রথম, তারপরে জটাকে ফায়ের সঙ্গে মিলানো হয়েছে। আর আপনি যখন ফাটাকে জর সঙ্গে মেলাবেন তখন কেমন লেখা হবে, তখন ঠিক এইরকম হবে। ফা যেহেতু ফায়ের শুরুটা হচ্ছে মাঝখানে এসে যাচ্ছে, অক্ষরের আগে একটি অক্ষর আছে তারপরে এসছে ফা, তো তখন ফায়ের আকৃতিটা ঠিক এইরকম হবে। আর যখন ফাটি শুরুতে থাকবে তখন ফায়ের আকৃতি এরকম হয়ে যাবে। তো এখানে এই লাইনের মধ্যে মেন এখানে দেখাতে চাচ্ছে যে ত এবং জ অন্যান্য অক্ষরের সঙ্গে যখন মিলানো হবে তখন কেমন ভাবে আসবে। দেখুন ত শুরুতে এসছে, ত বা, জ শুরুতে এসছে, জ ফা। এবার দেখুন তটা লাস্টে এসছে, কফ ত, কফ ত। দেখুন তটি মাঝখানে এসছে, হা ত আলিফ। দেখুন জ মাঝখানে এসছে, বা জ নুন। দেখুন তারপরের লাইনটি দেখুন, আইন এবং গইন, নুক্তা ছাড়া আইন আর নুক্তাওয়ালা গইন। গইনে নুক্তা আসে, আইনে নুক্তা থাকে না। বা আইন দাল। দেখুন এখানে আমরা ওই যে উপরে যেখানে আইনের প্রথম রূপ দ্বিতীয় রূপ যেগুলো আমরা দেখেছিলাম, ওখানে পড়েছিলাম যে আইন শুরুতে আসলে কেমন হয়, আইন মাঝখানে আসলে কেমন হয়, আইন শেষে আসলে কেমন হয়। তো এখানে দেখুন আইন মাঝখানে এসছে, তো বা আইন দাল, দেখুন এখানে গইন, গইন আর আইনের মধ্যে পার্থক্য হলো শুধু নুক্তা। এখানে যদি বা আপনি নুক্তা দিয়ে দেন তাহলে কি হবে? বা গইন দাল। আর যদি নুক্তা ছাড়া হয় তাহলে কি হবে? আইন, বা আইন দাল। ঠিক ওই রকম ভাবে এখানে দেখুন গইন শুরুতে এসছে, তো নুক্তাটা আপনি এখানে কেটে দিন, তাহলে কি হবে? আইন কাফ। আর যদি নুক্তাটা ওখানে এটা আছে, নুক্তা যদি আসে তাহলে কি হবে? গইন কাফ। ওই রকম ভাবে আইন যদি বা শুরুতে আসে তাহলে কেমন হবে? ঠিক ওই রকম আকৃতি থাকবে। দেখুন এটা আইন লাম সদ আইন। দেখুন আইন এখানে শেষে এসছে, এখানে আইন শুরুতে এসছে, এখানে গইন শুরুতে এসছে, এখানে আইন মাঝখানে এসছে। দেখুন তারপরে লাইন দেখুন, তারপরে দেখুন ফা এবং কফ। ফা এবং কফ, এখানে যে আকৃতি পার্থক্য দেখছেন, এটা একটু লম্বা করে, এটা একটু গোল করে, তো আকৃতির মধ্যে কোনো সাধারণভাবে পার্থক্য নেই। ফাও এরকম লম্বা আসে, কফও এরকম লম্বা আসতে পারে, কফ ওই রকম ভাবে আসতে পারে, শুধু নোক্তার পার্থক্য এখানে। ফায়ের একটা নোক্তা আর কফের দুটো নোক্তা।
তো দেখুন, ফা ওয়াও কফ লাম, এখানে ফা শুরুতে এসছে, এখানে দেখুন কফ শুরুতে এসছে। এখানে যদি একটা নুক্তা হয় তো ফা, যেটা দুটো নুক্তা আছে কফ, একটা নুক্তা হলে ফা, দুটো নুক্তা হলে কফ। এখানে দেখুন লাম ফা, এটাই যদি আবার দুটো নুক্তা হয় তাহলে কি হবে? কফ, লাম কফ। তো এটা হলো লাম ফা। দেখুন এখানে ফা শুরুতে এসছে, এখানে কফ শুরুতে এসছে, এখানে ফা দ্বিতীয় অক্ষর, ফার্স্ট অক্ষর নয়, প্রথম অক্ষর ফা নয়, দ্বিতীয় অক্ষর ফা। তো দ্বিতীয় অক্ষর ফা হলে ঠিক এইরকম ভাবেই আকৃতি আসবে, এরকম ভাবেই লেখা হবে। সেই জন্য আমার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পড়বেন, যে লাম ফা আমি যেমন ভাবে পড়ছি ওই রকম ভাবেই আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন। ফা কফ লাম, এখানে দেখুন কফটি মাঝখানে এসছে, তো কফ মাঝখানে আসলে এমন আকৃতি হবে, কফ শুরুতে আসলে এমন আকৃতি, ফা শুরুতে আসলে এমন, আর ফা মাঝখানে আসলে ঠিক এইরকম ভাবে আসবে। যেমন এখানে কফ এসছে, তো ঠিক এই রকম জায়গায় যদি একটা নুক্তা থাকে তো ওটাই আবার হবে ফা। তাহলে আমরা এখানে কি পড়লাম? ফা ওয়াও, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। কফ লাম, লাম ফা, ফা কফ লাম। চলুন তারপরে দেখি।
এটা হলো কাফ। কাফের আমরা ওখানে যেখানে এক একটি অক্ষরের বিভিন্ন রূপ পড়েছি, ওখানে যুক্তাক্ষরের ওখানে, তো সেখানে আমরা কাফের তিনটে রূপ দেখেছি। একটা হলো এই, একটা হলো এই, আর একটা হলো এই। এখানে দেখুন ওই তিনটাই এসছে। পড়ুন, কাফ বা। এখানে দেখুন কাফ শুরুতে এসছে। জিম সা কাফ। কাফ আলিফ। এখানে দেখুন কাফ শুরুতে এসছে, এটাও শুরুতে এসছে, এটাও শুরুতে এসছে। আর এখানে দেখুন কাফটি শেষে এসছে। এখানে দেখুন মাঝখানে এসছে, ইয়া কাফ নুন। আর একবার পড়ুন, কাফ বা। জিম সা কাফ। কাফ আলিফ। ইয়া কাফ নুন। দেখুন তারপরে দেখুন লাম। এখানে লামের আকৃতি এসছে। লাম কোনো জায়গায় শুরুতে এসছে, কোনো জায়গায় মাঝখানে এসছে, কোনো জায়গায় শেষে এসছে। দেখুন বা ইয়া লাম। এখানে দেখুন লামটি শেষে এসছে। এখানে দেখুন তা সা লাম।
এখানে দেখুন লাম বা ফা, এখানে দেখুন লামটি শুরুতে এসছে। বা লাম নুন, এখানে দেখুন লামটি মাঝখানে এসছে, দুই অক্ষরের মাঝখানে। দেখুন তারপরে মিম, এখানেও ঠিক ওই রকম ভাবে মিম কোনো জায়গায় প্রথমে আসবে, কোনো জায়গায় শেষে আসবে, কোনো জায়গায় মাঝখানে আসবে। যে কোনো অক্ষর হয় শুরুতে আসবে, না হয় মাঝখানে আসবে, না হয় শেষে আসবে। এখানে দেখুন মিম কাফ সদ, এখানে দেখুন মিম শুরুতে এসছে। লাম মিম, এখানে দেখুন মিমটি শেষে এসছে। তা মিম, এখানে দেখুন মিমটি শেষে এসছে। ত মিম তা, দেখুন এখানে দেখুন মিমটি মাঝখানে এসছে। আমরা যে মিম পড়েছিলাম, শুরুতে আসলে ধরুন এর সঙ্গে কোনো একটা অক্ষর জুড়ে দিলে আর একটা অক্ষর মিম হয়ে যাবে। শেষে আসলে ধরুন এরকম মিম এসে যাচ্ছে। মাঝখানে যখন আসছে, আমরা মিমের যেখানে আকৃতি পড়েছিলাম, এখানে ধরুন কোনো একটি অক্ষর এখানে জুড়ে দেওয়া হলো, এই ধরুন বা মিম, ধরুন এখানে কোনো একটি অক্ষর এরকম ভাবে জুড়ে দেওয়া হচ্ছে, বা মিম আলিফ। তো মাঝখানে মিম আসলে ঠিক এইরকম আকৃতিতে আসবে। তো মিম দেখুন এখানে শুরুতে এসছে, শেষে এসছে, মাঝখানে এসছে। অক্ষরগুলো আপনাকে ভালো করে কিন্তু এখানে পিছনে যে সমস্ত অক্ষরগুলো পড়েছিলেন প্রথমে, তারপরে দেখুন অক্ষরের বিভিন্ন রকম রূপ পড়েছেন, আর সেই রূপগুলোই ধরুন এখানে বিভিন্ন রকম ভাবে আসছে, অক্ষরগুলো যাতে আরো ভালো করে জেহেনের মধ্যে বসে যায়। সেজন্য আপনাদের ভালো করে মেহনত করে এখানে অক্ষরগুলো ভালো করে চিনতে হবে এবং তার সাথে সাথে রিডিং বারবার বারবার পড়তে হবে। ধরুন এখানেই যদি বা সদটি যদি বা শুরুতে আসে, তো সদ মিম কাফ, ওইরকম ভাবে মিমটি যদি বা প্রথমে লামের শুরুতে আসে, তো মিম লাম, তো মিম লাম, মিমটা যদি শুরুতে আসে তো মিম লাম আসবে। তো ঠিক ওই রকম ভাবে প্রত্যেকটা অক্ষর আপনি আগে পিছে করে ঘুরিয়ে পড়বেন ওই রকম ভাবে, তাহলে কি হবে আপনার প্রত্যেকটা অক্ষর জেহেনের মধ্যে ভালোভাবে বসে যাবে। মিম সদটি প্রথমে দিয়ে পড়ুন, কাফটি প্রথমে দিয়ে পড়ুন, মিমটি লামের শুরুতে দিয়ে পড়ুন, মিমটি তায়ের শুরুতে দিয়ে পড়ুন, যেমন ভাবে হোক অক্ষরগুলো ভালো করে চিনতে হবে এবং জেহেনের মধ্যে ভালো করে বসাতে হবে। তারপরে দেখুন হা এবং তা, হা আর তায়ের মধ্যে দেখুন পার্থক্যটা কি আছে, এর মধ্যে শুধু নুক্তার পার্থক্য। নুক্তাটা উড়িয়ে দিলে হা, আর নুক্তা লাগিয়ে দিলে তা। আর একটা হায়ের ওখানে আমরা আর একটা রূপ পড়েছি কিরকম, এরকম রূপ পড়েছি। তো এটাও হা। আবার এই হায়ের উপরে যদি বা নোক্তা লাগিয়ে দেওয়া হয় তখন কি হয়ে যাবে? তা। হায়ের উপরে নুক্তা লাগিয়ে দিলে, এই যে একটা হা দেখছেন, এর উপরে নুক্তা লাগিয়ে দিলে তা, আর এই রকম হায়ের উপরেও নুক্তা লাগিয়ে দিলে তা, আর নুক্তা ছেড়ে দিলে হা। তো দেখুন বা তা, দেখুন এখানে তাটি আছে হায়ের রূপে, হায়ের উপরে দুটো নোক্তা লাগিয়ে দিলে ওটাই তা। আবার এই দুটো নোক্তা যদি বা আপনি এই বা এর নিচে একটা নোক্তা আছে, এখানে যদি দুটো নোক্তা লাগিয়ে দেন তো ওটাই হয়ে যাবে ইয়া। যেমন দেখুন এখানে ইয়া হা, দেখুন এখানে হায়ের উপরে নুক্তা থাকার কারণে তা হয়ে গেল, আর এখানে নুক্তাটা তুলে দিলে ওটা কি হয়ে যাবে? হা হয়ে যাবে। তো এখানে নুক্তা নেই, তাই এটা কি হবে? হা। আবার ওই হায়ের উপরে যদি নুক্তা দুটো লাগিয়ে দেওয়া হয় তাহলে কি হয়ে যাবে? তা। দেখুন এখানে তা হা, উপরে দুটো নুক্তা এসছে, তো এটা কি হয়ে যাচ্ছে? তা। এখানে নুক্তাটাকে এটা খালি, সেই জন্য এটা কি হবে? হা। তো এখানে হা এবং তা, হায়ের উপরে দুটো নুক্তা থাকলে তা, আর হায়ের উপরে নুক্তা থেকে খালি হলে সেটা হা। এই তাকে বলা হয় গোল তা, অর্থাৎ হায়ের উপরে যে গোল হা যেগুলো হয় তার উপরে যখন দুটো নুক্তা এসে যাবে তখন সেটা গোল তা হয়ে যায়, অর্থাৎ হায়ের উপরে তা, হায়ের সকলে তা। তারপরে দেখুন হামজা, এখানে দেখুন হামজার বিভিন্ন রূপ দেখিয়েছেন। হামজা আলিফ রূপে, হামজা ওয়াও রূপে, হামজা ইয়া রূপে। আবার যদি এটা দুটো অক্ষর সুমার করা হয় তো এমন ভাবে পড়তে পারেন যে হামজা আলিফ, হামজা ওয়াও, হামজা ইয়া। নিচের দিক থেকে যদি পড়েন আলিফ হামজা, ওয়াও হামজা, ইয়া হামজা। দেখুন এখানে লিখেছেন নোট, অক্ষর আগে পরে উপর নিচে করে পড়াতে হবে। অর্থাৎ এই যে অক্ষরগুলো পড়া হলো, আমরা পড়লাম হামজা আলিফ, উপর নিচে হলো, উপর থেকে নিচে পড়লাম, আলিফ হামজা নিচে থেকে পড়লাম। আবার উপরে যে আমরা পড়লাম যে তাটি যদি বা আমার এখানে বায়ের শুরুতে আসে, তো তা বা, হাটা যদি শুরুতে আসে এখানে, তো হা ইয়া। ঠিক ওই রকম ভাবে সদটি যদি এখানে শুরুতে আসে, সদ মিম কাফ। তো ঠিক আপনারাও এইরকম ভাবে মশ করবেন প্রত্যেকটা পুরো পড়াটা। আজকের সবক এই পর্যন্ত। জি তাজমুল ভাই কি বলছেন?